এটা খুবই কড়া কড়া টিম আছে,
আজকে আর করবে কি ঠিক আজ রেগে আছে, আজকে আর করবে এ ঘুমায় না, রেগে আছে ফোন টোন মার। তবে দীপের সাথে কথা বলে না, এটুকু জানি।
খুবই সুন্দর খেলা হচ্ছে। তো দুটোই টিম কড়া কড়া টিম রয়েছে।
ওই মাঝখান রাহুল হলে বল খেলাবে তো মাখো না, ওইটা না মারলে ঢুকে যাবে।
গোলের পাশ থেকে চলে গেল, কিন্তু গোলটা হলো না।
রাজীবদার মতো না, এই দেখ পিছন থেকে দেখ হাত ফাত তুললে গেলে জলের ব্যবস্থা
খুবই সুন্দর খেলা হচ্ছে,
দেখেছি, কিছুই করতে পারছি না, মাথায় ফটো লাগাচ্ছি।
সেই এলাউন্সার ছিল আমার চাচাতো ভাই, ভাইরা ভাই।
হুম, পা ফাঁক করেছে, পা ফাঁক। এই বাড়ি কত এত রাতে?
খুবই সুন্দর খেলা হচ্ছে।
দুটোর সময় উঠে আর ওই পানি এলো।
তো ভাই লাইভটা শেয়ার করুন যাতে অন্যজনেরা খেলাটা দেখতে পারে। খুবই সুন্দর খেলা হচ্ছে।
তো যারা লাইভটা দেখছেন কমেন্ট করুন কোত্থেকে দেখছেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন আর অন্যদের দেখার সুযোগ করে দিন।
মোবাইল করিনি রে, ওই নো
এই দুটি টিম খুবই কড়া খেলা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর এক নম্বর ব্লক চাঁদপাশা গ্রামে খেলাটা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে।
সুন্দর শট।
তো যারা লাইভ দেখছেন যারা লাইভ দেখছেন তারা কমেন্ট করুন কোত্থেকে দেখছেন।
বাহ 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 বাহ,
তো গোলকির পাশ থেকে চলে গেল কিন্তু গোল হলো না।
হ্যাঁ, এই যে ড্রিবলিং বল চলে মার মারতে পারবো ঠিকঠাক যাবে কি
গুড শট।
তো এক একটা শট মেরে পুরো বলটা বাইরে করে দিল।
বলটা কি দরকার এই সাড়ে একশোটা গোল আছে নাকি? সাড়ে একশোটা গোল আছে। আচ্ছা, ওই জন্য মারছে। দেখি এবার গোলাপপুরটা কেমন উঠেছে, টিমে তো মানে দেবো বাল পাবে ঢোকার ক্ষমতা
Good goal.
খুবই সুন্দর খেলা হচ্ছে,
আছে। আবার মুভ অন করবে না, আবার কেমন মুভ অন করে এর আগে
One man one man.
কেউ কাউকে গোল দিতে পারছে না।
মুভ অন করবে ধরতে পারবে না।
দর্শক খুবই মনোযোগ দিয়ে খেলা দেখছে, দেখতেই পারছেন
খালি উঁচু মুভ অন সব ব্রেক মারে, হ্যাঁ করতে তখন ব্রেক মারবে মেরে পাশে।
সবাই খেলার মনোযোগী, খুব সুন্দরভাবে খেলা দেখছে, শান্তশিষ্টভাবে।
হ্যাঁ বাহ, গোল হয়ে গেছে। ওই তো তাল গাছ আর নারকেল গাছ।
বল বাইরে চলে গেছে, রেফারি সিটি মেরে দিয়েছিল।
দিনের বেলা খেলা কটা হয়েছিল?
তুই বলতে চাইছিস তাহলে ওরা রাতে দোষ আছে, তাই তো?
সতেরো আঠেরো কুড়ি করে সব
তো বলে খুব সুন্দর শট টেনেছিল কিন্তু গোলটা হলো না, উপর থেকে চলে গেল।
পাবি পাবি, বলটা ধর।
চিকেন কোঠা করেছে নাকি?
ভুনা আছে,
খুবই সুন্দর খেলা হচ্ছে।
ডিমের ভুনা আছে, কি খাবি?
বাহ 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 বাহ।
বলটা লাফাচ্ছে বলে খেলা করতে হয়।
দিলে খেলা
এইসব বলা
যারা খেলাটা দেখছেন তারা লাইভটা শেয়ার করুন।
এইবারে দাও তার পাশে
খুবই দুর্দান্ত খেলা হচ্ছে, কেউ কাউকে গোল দিতে পারছে না, বল ঘন ঘন বাইরে চলে যাচ্ছে।
সেখানে বাইক দিতে হয়নি।
ওখান থেকে আরো কয়েকটা ছেলে হয়ে যাবে। এখন ফুটবল খেলতে ওই হাই স্কুলের ওই বাইরে খেলতে কি বল একটা গোলে রয়ে গেছে।
এ রে দা হাতে হচ্ছে কেন? শট
গেছে। এখন খেলা দেখলাম একটাই শট যা ভালো লেগেছে, গোলের দিয়ে গেছে।
আমি পাল খেল, এই খেল সামনে খেল, ম্যান দেখো না
জায়গা চেঞ্জ করে
খুনি খুনি
এই ঠিক আবার কে ফোন করবে?
তো বল বাইরে চলে গেল।
প্রথম রাউন্ডের সপ্তম খেলা এই মাত্র হাফ টাইম হলো।
তো হাফ টাইম হয়ে গেল,
প্রথম রাউন্ডের অষ্টম খেলা, বি গ্রুপের চতুর্থ খেলা, Tuhina jewellers versus M D Bandhu Sangha five star. উভয় দলের অধিনায়ককে বলছি, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবেন এই খেলা শেষ হওয়ার সাথে সাথে। প্রথম রাউন্ডের অষ্টম খেলা অর্থাৎ শেষ খেলা, বি গ্রুপের চতুর্থ খেলা, Tuhina jewellers versus M D Bandhu Sangha five star. আপনারা এই খেলা শেষ হওয়ার সাথে সাথে প্লেয়ারকে মাঠের মধ্যে প্রবেশ করাবেন। ডাইসের ডান পাশে চিকেন কষা, বিফের মাংস ও আন্ডা কষা, ঘুগনি মুড়ি, ডিম, চা আরো ইত্যাদি অনেক কিছু পাওয়া যাচ্ছে, আপনারা যোগাযোগ করতে পারেন। পানির বোতল দিয়ে দাও।
তো খেলাটা হাফ টাইম হয়েছে এখন। প্রথম খেলা শেষ, তো হাফ টাইম শেষ হয়ে গেছে, খেলা আবার চালু হয়ে গেছে। তো দেখতেই পারছেন
দারুণ পাস করেছে।
খুবই সুন্দর খেলা হচ্ছে, এখনো কেউ কাউকে গোল দিতে পারছে না। অসাধারণ খেলা হচ্ছে, খেলাটা মনে হচ্ছে টাইব্রেকার হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন টিম জিতে বেরিয়ে যায় দেখা যাক। খুব সুন্দর শট দিচ্ছে এপারে টিমগুলো, কিন্তু গোল হচ্ছে না।
দারুণ দারুণ
গোলটা খুবই সুন্দর, গোলকিপার সেভ দিল, শট টেনেছিল খুবই সুন্দর, কিন্তু গোলকিপার ভালো হওয়ার জন্য সেভটা খুব সুন্দর দিয়েছিল।
দর্শক খুবই উত্তেজিত হয়ে আছে, কেউ কাউকে গোল দিতে পারছে না।
এই রে দা পিছনে ম্যান আছে, ম্যানটা ফাঁকা।
দেখা যাক কে কাকে গোল দেয়। ওখানে ফাউল হয়ে গেছে, তাই রেফারি সিটি মেরে দিয়েছে। তো লাইভটা বেশি বেশি শেয়ার করুন আর অন্যদের দেখার সুযোগ করে দিন, আপনার বন্ধুদেরও খেলা দেখার সুযোগ করে দিন। খুবই সুন্দর খেলা হচ্ছে চাঁদপাশা গ্রামে।
আর ভাই গেলে মারে
বল আবার বাইরে চলে গেল, ওখান থেকে শট টানলো, কিন্তু গোল শট টেনেছিল কিন্তু গোলে ঢুকলো না, বাইরে চলে গেল।
ভালো শট মারলো তো এক্ষুনি একটা হেভি শট গেল।
ফার্স্টে একটা মারলো, মারাটা দে।
বল খেলে মুশকিল হয়ে যাবে এটা।
গোলের মুখের ধারে তো চলে গেল, কিন্তু গোল হলো না। দর্শক খুবই উত্তেজিত হয়েছিল, কিন্তু গোল হলো না, দুঃখিত। কেউ কাউকে গোল দিতে পারছে না। ও বলটা আবার বাইরে চলে গেল, দেখতেই পারছেন।
এ বুঝে হালিমের অত কাটাতে মানা কর, ধরা পড়বে।
কিন্তু দর্শক খুবই উত্তেজিত, কেউ কাউকে গোল দিতে পারছে না। গোলকির মুখে ধার থেকে বল উড়িয়ে দিচ্ছে বাইরে।
কাদা কাদা বাদা
বলটা আবার বাইরে চলে গেল, বল কোনো কোনো বাইরে যাচ্ছে।
টাইম হয়ে গেছে কি এইবার শট চালাবে।
হাফ টাইম হয়ে গেছে, তারপরেও গোল হচ্ছে না। তো বল বাইরে চলে গেছে, এবারে সিটি মেরে দিয়েছে। তো দুটোই টিম শট টানছে, কিন্তু কোনো দিকেই গোল হচ্ছে না।
খেলা আকর্ষণীয় খেলা হচ্ছে, তুই কি রে,
খুবই আকর্ষণীয় খেলা হচ্ছে,
তুই তো টিফিন খেলি তো।
দর্শক খুবই একদম আকর্ষণীয়ভাবে খেলা দেখছে, মনোযোগ দিয়ে খেলা দেখছে।
ঠিক আছে,
খেলাটা মনে হচ্ছে টাইব্রেকার অবধি যাবে, দেখা যাক।
সকালবেলা তাহলে এমনি কি করতে আছে?
তো যারা লাইভ দেখছেন, কেমন লাইভ দেখতে পাচ্ছেন সবাই কমেন্ট করুন। গোল হয়ে গেল, খুবই সুন্দর। দর্শক
সুন্দর অসাধারণ একটি গোল করলো। তবে খেলাটি বাঘে বসে লড়াই হচ্ছে, খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
দর্শক
দর্শক মন্ডলী আপনারা আনন্দ উপভোগ করুন। এই খেলাটি মনে করুন ফাইনাল খেলা হয়ে যাচ্ছে, খুবই সুন্দর খেলা হচ্ছে।
এবারে গোল হয়ে গেল, খুবই সুন্দরভাবে খেলা হচ্ছে।
অসাধারণ একটি গোল করলো তাসলিম টেক্সটাইলের প্লেয়ার, খুবই সুন্দর একটি গোল করে দেখালেন। দেখা যাক চাঁদপাশা সবার সঙ্গে গুলে হালিম প্লেয়ার কি করে দেখা যাক।
তো প্লেয়ার প্লেয়ার এখানে চেঞ্জ করে নিচ্ছে। চাঁদপাশা সমাজ সঙ্গে একটি গোল খেয়ে রয়েছে। ওপারের টিমটা খুবই সুন্দরভাবে গোলটা দিয়েছে, আপনারা দেখেছেন। তো খেলাটা খুবই সুন্দর খেলা হয়েছে। তো দেখা যাক এরা ওপারের টিম থেকে গোল দিতে পারে কি। খেলাটা প্রায় শেষের মুখে ধারে চলে এসেছে, দেখা যাক। খেলা
একটি প্লেয়ারের ইনজুরি হয়েছে, আপনারা দেখুন। স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা যান পানির বোতল নিয়ে। ও না না ঠিক আছে।
চাঁদপাশা সমাজ সঙ্গে একটি গোল খেয়ে রয়েছে।
ওই তো নে,
তো এখানে ফাউল হয়েছে, তাই
প্লেয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যথেষ্ট ভদ্র প্লেয়ার, আপনারা রেফারির সঙ্গে ভদ্রতার সঙ্গে কথা বলুন, অযথা আপনারা গন্ডগোল করবেন না।
তো ওখানে ফাউল হয়েছে, তাই
আপনাদের খেলা আমাদের খুবই ভালো লাগছে। দর্শক মন্ডলীকে বলছি, এই খেলাটি আবারও বলছি ফাইনাল খেলা হয়ে যাচ্ছে, আপনারা দেখে নিন, খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
ওই ঘুম পাচ্ছে, বলটা বাইরে যেতে গিয়ে আর গেল না বাইরে।
সকাল থেকে উল্টো আর ফল খেলতে, সকাল থেকে উল্টো আর ফল খেলতে।
তো এই চাঁদপাশা সমাজ সংঘ খুবই রানিং খেলছে, যেহেতু একটা গোল খেয়ে রয়েছে তাই খুবই রানিং করে খেলছে। এবারে ফাউল হয়েছে তাই এবারে বাঁশি বাজিয়ে দিয়েছে। দেখা যাক, বলটা বাইরে চলে গেল। টাইম শেষের মুখে, একদম পুরো খেলাটা শেষের মুখে চলে এসেছে। দেখা যাক কোন দলটি উত্তীর্ণিত হয়।
ওই জন্য তো গুলকিটা চেঞ্জ
মন বলছে চাঁদপাশা সমাজ সংঘ হেরে যাবে। দেখা যাক
টোটালি খেলা হচ্ছে।
শেষ পর্যন্ত কি হয়। চাঁদপাশা সমাজ সংঘ গোলটা দিয়ে ড্রটা করতে পারে কিনা।
তো এখন যারা জিতে আসবে না অনেক কিছু করবে, কিছু করার নেই। যারা জিতে থাকবে তারা একটু করবে।
হ্যাঁ সেটাই।
কি দেবে বল? গজ গজ দিয়ে দাও।
তো প্লেয়ার আহত হয়েছে।
না ওই ইয়ে পাটা
তাড়াতাড়ি নিয়ে যাও।
খেলাটা প্রায় শেষের মুখে, দেখা যাক কোন টিমটি উত্তীর্ণ হয়।
ওই তো উঠেছে।
খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। ঘুম পাচ্ছে। তো খেলা শেষ হয়ে গেছে, দু মিনিট টাইম এক্সট্রা দিল।
এই খেলা দু মিনিট এক্সট্রা টাইম দেওয়া হলো।
দু মিনিটের ভিতরে কি করা যায় দেখা যাক।
টান টান টান।
দু মিনিটে কেউ কারোর গোল দিতে পারে কি দেখা যাক।
টান বল টান,
একটি গোল খেয়ে আছে চাঁদপাশার সঙ্গে সঙ্গে এপারে টিমটি, বলটা বাইরে চলে গেছে। তো দেখা যাক এই এক মিনিটের ভিতরে গোলটা শোধ করতে পারে কি দেখা যাক। তো গোলটা আবার হতে গেছিলো কিন্তু গোল হলো না,
মার জোরে মার,
বল উঁচুয় উঠে গেল কিন্তু গোল হলো না। তো খেলাটা খেলাটা এই শেষ শেষ খেলা চলছে।
চল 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 চল,
তো গোল দর্শক খুবই উত্তেজিত হয়ে আছে, দেখা যাক। আর মনে হয় হলো না, চাঁদপাশা সমাজ সংঘ হার হয়ে গেল।
বল ছাড় বল ছাড়, ওই বল ছাড়া ইচ্ছা নেই।
তো বল বাইরে চলে গেল।
এবার ধরো কর, এই ধরো কর, খেলানি ধরো কর, খেলানি ধরো কর।
চলো চাঁদপাশা সমাজ সংঘর হার হয়ে গেল,
খুবই হাড্ডাহাড্ডি খেলা হলো, আপনারা দেখলেন।
হয়ে গেল।
এই খেলায়।